চা পাতার বিল বানিয়ে কন্টেনার বোঝাই বার্মা টিক কাঠ পাচারের ছক ভেস্তে দিল স্টেট জিএসটি আধিকারিকরা। বুধবার রাতে ঘটনাটি ঘটে ফুলবাড়ি ক্যানেল রোডে। এদিন ক্যানেল রোডের কাছে পানিকৌড়ি টোল প্লাজার বিশেষ অভিযান চালায় এসজিএসটি দপ্তর। সেখানে একটি উত্তরপ্রদেশের নম্বরের কন্টেনার গাড়িকে আটকে কাগজপত্র দেখতে চান এসজিএসটি আধিকারিকরা। গাড়ি চালক চা পাতার বিল দেখিয়ে বলে কন্টেনারে চা পাতা রয়েছে, কিন্তু সেই বিল দেখে এসজিএসটি আধিকারিকদের সন্দেহ হয়। কন্টেনারটি মাটিগাড়ার পরিবহন নগরে এসজিএসটি কার্যালয়ে নিয়ে এসে তল্লাশি চালানো হয়। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রচুর পরিমাণে বার্মা টিক কাঠ। এসজিএসটি আধিকারিকরা এরপর খবর দেয় বন দপ্তরে। শালুগাড়া রেঞ্জের বন আধিকারিকরা কাঠ সমেত গাড়িটি বাজেয়াপ্ত করে গাড়ির চালককে গ্রেপ্তার করে। ধৃতের নাম রাহুল খান, ধৃত রাজস্থানের বাসিন্দা। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, ধৃত কাঠগুলি অসম থেকে মুম্বাই নিয়ে যাচ্ছিল। তার আগেই এসজিএসটি অভিযানে উদ্ধার হয় বিপুল পরিমাণে বার্মা টিক কাঠ। উদ্ধার হওয়া কাঠের আনুমানিক বাজার মূল্য প্রায় 12 লক্ষ টাকা। ধৃতকে এদিন জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বন দপ্তর।
হোটেল পোদ্দার রেসিডেন্সি এই প্রথম কোচবিহারের 3 স্টার ক্যাটাগরি হোটেল। থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত, সুইমিং পুল, কার পার্কিং রয়েছে, দুটি দুই রকমের conference hall, family restaurant, rooftop restaurant. আপনাদের শুভ পদার্পণ কামনা করে hotel Poddar residency, RRN road, Canara ব্যাংকের বিপরীতে, Coochbehar. Contact 8116703143।